Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্রের একটি নমুনা প্রশ্ন এবং সাজেশন নিয়ে, এবং এটাতে থাকবে তোমাদের বহু নির্বাচনী অভিক্ষা এবং সৃজনশীল প্রশ্ন এবং থাকবে উত্তর সহ। সো না টেনে পুরো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে এবং আমি ভিডিওতে কি কি আলোচনা করি, কোন কোন প্রশ্ন নিয়ে কথা বলবো বিস্তারিত তোমরা দেখে উত্তর সহ দেখে নেবে এবং আশা করা যায় এখান থেকে তোমাদের অনেক কিছু কমন পড়বে। এবং যারা এখনো পর্যন্ত School Sphere YouTube channel subscribe করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, যেন বার্ষিক পরীক্ষার সকল গুরুত্বপূর্ণ সাজেশন এবং নমুনা প্রশ্ন তোমরা সবার আগে পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের বাংলা প্রথম বইয়ের পরীক্ষা হবে 100 নম্বরের, তার মধ্যে হচ্ছে 30টি নৈর্ভিত্তিক এবং 70 হচ্ছে লিখিত পরীক্ষা। তো 30টি নৈর্ভিত্তিকের জন্য 30 মিনিট অনলি। তো তোমরা এখানে তাকিয়ে পরবর্তীতে তোমরা বৃত্ত ভরাট করতে হবে। তো আমি উত্তর একটি একটি দেখিয়ে দিচ্ছি, আমি পড়বো না, সময় লেগে যাবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে পড়ে নিবা অথবা এখান থেকে ভিডিও পজ করে পড়ে নিবা, স্ক্রিনশট নিয়ে একটু প্যারা এই জন্য। তো যা বলছে 1 নম্বর বলছে শ্রাবণে কবিতায় চারিধার কোনটি, উত্তর হচ্ছে ধোয়া মাখা। 2 নম্বর এখানে দেখে নাও। তাহলে 3 নম্বর প্রথম উদ্দীপকটা পড়বা, দেন উদ্দীপকটা পড়ার পর উদ্দীপকটি পাঠ্য বইয়ের কোন কবিতার সাথে সাদৃশ্য রয়েছে, উত্তর হচ্ছে খ আমার বাড়ি। 4 নম্বর হচ্ছে এইরূপ সাদৃশ্যের কারণ 1 ও 2 মানবতা ও উদারতা। 5 নম্বর ময়লা ঢিলা উত্তর। 6 নম্বর হচ্ছে যে 1 ও 3, 1 নম্বর ও 3 নম্বর উত্তর পড়ে নাও তোমরা। তারপর হচ্ছে 7 নম্বর কোথায় দাঁড়িয়ে লখা থোকা থোকা ফুলের ঝুঁটির দিকে তাকিয়েছিল, উত্তর হচ্ছে রেল লাইনের উপর দাঁড়িয়ে। 8 নম্বর হচ্ছে উত্তর হচ্ছে 1 2 3, মানে তিনটি হবে উত্তর। এবং 9 নম্বর হচ্ছে তোমার ক নাম্বার অনলি। তারপর 10 নম্বর উত্তর হচ্ছে ক, 11 নম্বরের গ এবং 12 নম্বর হচ্ছে ক 1 ও 2, মানে হচ্ছে এই দুইটা অনলি। 13 নম্বর উত্তর হচ্ছে ঘ দিদিমাকে। তারপর 14 নম্বর হচ্ছে ক 19 বছর। 15 নম্বর উত্তর হচ্ছে মেটে। তারপর হচ্ছে 16 এবং 17 তোমাকে এটা পড়তে হবে এক উদ্দীপক, এটাকে বলে উদ্দীপক। এটা পড়ার পরে এটার সাথে তোমার প্রশ্নের কি মিল রয়েছে সেটা বের করতে হবে। I mean তোমার উদ্দীপকের সাথে প্রবন্ধের কি মিল রয়েছে, ঠিক আছে। এটা লাটুর সাথে মিল রয়েছে মেবি, উত্তর হচ্ছে লাটু। তারপর 17 নম্বর আসতেছে তোমার কত উত্তর, 1 2 এবং 3, এই তিনটা উত্তর। একটু প্রবলেম করতেছে মেবি, হোয়াইট চলে আসতেছে বারবার। তারপর 18 নম্বর উত্তর হচ্ছে তোমার উত্তর হচ্ছে ঘ মেঘ। 19 নম্বর উত্তর হচ্ছে খ সাঁওতাল। 20 নম্বর উত্তর হচ্ছে ঘ বর্ধিত জল কমে যাওয়া। উদ্দীপকে এটি পড়ে 21 এবং 22 নম্বর প্রশ্ন উত্তর দাও, তার মানে এটা পড়তে হবে তোমাকে ফার্স্ট। তারপর হচ্ছে তোমার 21 এবং 22 নম্বর উত্তর দিবা। এটা হচ্ছে 1 ও 2 উত্তর, ঠিক আছে, 21 নম্বর। 22 নম্বর হচ্ছে খ নম্বর উত্তর, 23 হচ্ছে গ, 24 হচ্ছে গ 2 ও 3, 25 হচ্ছে গ, আর 26 হচ্ছে 1 ও 3, মানে 1 নাম্বার এবং 3 নাম্বার একসাথে উত্তর, ঠিক আছে। এটা পড়ে নিবা তোমরা। 27 নম্বর হচ্ছে কেতন শব্দের অর্থ কি, পতাকা।
28 হচ্ছে যে রঙের মেলা, 29 হচ্ছে তারা, 30 হচ্ছে যে বাবার। এবার আমরা চলে যাবো তোমাদের সৃজনশীল প্রশ্নে। তোমাদের সৃজনশীল প্রশ্নের টাইম থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তো তার মধ্য থেকে তোমরা 5টা সৃজনশীল লিখবা এবং নিচে আনন্দপাঠ থেকে 4টা প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে তোমরা 2টা প্রশ্ন লিখবা। তো তোমাদের এখানে টোটাল দিবে 8টি প্রশ্ন, 2টি বিভাগ 8টি প্রশ্ন, একটি হচ্ছে গদ্য আর হচ্ছে পদ্য। তো 4টা 4টা করে 8টা, তার মধ্য থেকে গদ্য থেকে যে কোনো 2টি এবং পদ্য থেকে যে কোনো 2টি, কয়টি হয়েছে 4টি, এবং বাকি একটি তোমরা যেখানে ইচ্ছে সেখান থেকে দিতে পারবা, ঠিক আছে। সো আমি তোমাদের জন্য এখানে 1 নাম্বার 3, তারপর হচ্ছে 2 3 এবং 6 7 দাগিয়ে রাখছি, উত্তর সহ গাইডে কোথায় আছে সেটিও দেখিয়ে দিব আমি। সো তোমরা ভিডিওটা পজ করে করে এগুলো একটা একটা পড়ে নিবা, ঠিক আছে। তো আমি এগুলো পড়তে গেলে অনেক সময় লেগে যাবে, তুমি জাস্ট 1 নম্বর প্রশ্নটা ভালোভাবে একটু ভিডিওটা পজ করো, ভিডিওটা থামিয়ে এটা পড়ো না পুরো। 1 নম্বর উত্তর ডিরেক্ট চলে যাচ্ছি আমি, ঠিক আছে। এটা হচ্ছে 1 নম্বর উত্তর। দেখো তো 1 নম্বর প্রশ্নের উত্তর মিল আছে কিনা। শিউলি আক্তার বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে, দেখো এখানে শিউলি আক্তার বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে সামথিং। সো এবার এটার উত্তরটা দেখে নাও। এটার ক নম্বর উত্তর হচ্ছে যে এটা পাঞ্জাবি গাইডে আছে উত্তরটা, স্কুল ফাঁকি দেওয়া কিন্তু খুব খারাপ, কথাটা আইসক্রিমওয়ালা বলেছিল। ও আচ্ছা, ওই আরজুর কথাটা বলতেছে এখানে, আরজুর যে একটা গল্প রয়েছে সেটা। তো এটার খ নম্বর উত্তর কোথায়? এই যে দেখো এখানে খ নম্বর উত্তর দেওয়া আছে, এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত একবার একবার পড়ে নাও, একবার পড়লে হবে, এটা মুখস্থ করার কিছু নাই। আমি মুখস্থ সবসময় মুখস্থের বিরুদ্ধে থাকি, কারণ মুখস্থ করলে কখনো পরীক্ষা পারা যায় না, এই শিকার বিষয় বোঝার বিষয়। গ নম্বর উত্তর এখানে দেওয়া আছে, একটু একটু ভিডিওটা পজ করে প্রথমে এতটুকু পড়ে নাও, বাকি অংশটুকু তোমার এখান থেকে শুরু করে এতটুকু। এবং ঘ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে তোমাদের এইখান থেকে শুরু, ঘ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে কতটুকু শেষ, আর একটু নিচে এখানে শেষ, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের 1 নম্বর প্রশ্ন উত্তর, তোমরা নিজ দায়িত্বগুলো পড়ে নিবা। আমি পড়তে গেলে 1 ঘন্টার উপরে হবে ভিডিওটা যদি বুঝিয়ে দিতে যাই আর কি। তো তোমরা এতদিন যাবত যা পড়ছো পড়ছো, আর বোঝানোর জন্য হলে আমার অলরেডি আমার ইউটিউব চ্যানেল অনেকগুলো ভিডিও আছে বাংলা নিয়ে, তোমরা এগুলো দেখে নিতে পারো। তারপর হচ্ছে 2 নম্বর প্রশ্ন চলে আসি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও অথবা একটু পড়ে নাও ভিডিওটা থামিয়ে, তারপর আমরা ডিরেক্ট উত্তরে চলে যাচ্ছি এখন। এই যে তোমার 2 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে এখানে, এই যে 2 নম্বর প্রশ্ন উত্তর, 2 নম্বর প্রশ্ন যে ক নম্বর, খ নম্বর, গ নম্বর কতটুকু দেখি, গ নম্বর হচ্ছে এখান থেকে শুরু হয়েছে এতটুকু পর্যন্ত প্রথম আসছে, তারপর বাকি অংশটুকু পরে দেখি, আমি একটু খুঁজে দেখি বাকি অংশটুকু এ পাশে উপর হবে। এই যে এখান থেকে এই গ নম্বরের বাকি অংশ হচ্ছে এতটুকু, ঠিক আছে, এতটুকু নাকি এতটুকু না, সরি সরি এতটুকু না, এতটুকু না, এইখান থেকে গ নম্বরের বাকি অংশ হচ্ছে এখান থেকে এতটুকু। এবং লাস্টে যে ঘ নম্বর প্রশ্ন দেখছি, ঘ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এখানে, এই যে কোল থেকে শুরু করে প্রথমে এখানে ভিডিওটা পজ করে পড়ে নাও, তারপর হচ্ছে এখান থেকে এতটুকু। তোমরা যদি এগুলো না পড়ে যদি স্কিপ করে করে চলে যাও তাহলে তোমাদেরই লস আলটিমেটলি, আমার লস নেই। তোমরা যদি একবার একবার অন্তত এগুলো পড়ে নাও অথবা দুইবার করে পড়ে নাও, মাথায় কিছু থাকবে যে কিভাবে লিখতে হবে, ঠিক আছে। এগুলো পড়ে নাও, অনেকের কাছে গাইড নেই, তো যাদের কাছে গাইড নেই তাদের জন্য তো ভিডিওটা অনেক উপকারী হবে। 3 নম্বর প্রশ্নটা একটু পড়ে নাও পুরো, ডিরেক্ট উত্তরে চলে যাচ্ছে। এটা আসছে শব্দ থেকে, কবিতা ওই যে জায়গা থেকে, ঠিক আছে। 3 নম্বর উত্তর ডিরেক্ট চলে যাচ্ছে আমি। 3 নম্বর উত্তর একটু হোয়াইট হয়ে আছে, একটু ওয়েট এ মিনিট জাস্ট।
লোড হতে টাইম নিচ্ছে। ওকে, 3 নম্বর কি প্রশ্ন কি ছিল আমাদের? উপমা কি বানাতে চায়। 3 নম্বর হচ্ছে উপমা কি বানাতে চায়, তো এখানে দেওয়া আছে। তো উপমা একটি ঘুড়ি বানাতে চায়। তো খ নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে উত্তর, আর গ নম্বর প্রশ্ন উত্তর দেওয়া আছে এখান থেকে শুরু করে তোমাদের কতটুকু এতটুকু পর্যন্ত তোমরা পড়ে নাও। ভিডিও কি স্পিড হয়ে যাচ্ছে আমাকে কমেন্টে জানিও, পরবর্তী ভিডিও একটু স্লো করে করবো। তারপর হচ্ছে যে গ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে এখান থেকে শুরু। উদ্দীপকটি শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে আংশিকভাবে তুলে ধরতে পেরেছে, এটা এতটুকু প্রথম পড়ে নাও, তার বাকি অংশটুকু এখানে দেখে দিচ্ছি, এতটুকু পড়ে নিলে হয়ে যাবে। ঠিক আছে, এটা তো গেল তোমাদের 3 নাম্বার। এবার আসি 3 নাম্বারের পরে 4 নাম্বার লাগবে না, তোমরা দেখে নিলে দেখে নিতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তার 5 নাম্বার হচ্ছে কবিতা অংশ। তো কবিতা অংশ তোমাদের উপরে আমি আনসারগুলো দেখিয়ে দিচ্ছি কবিতা অংশের। এবার আমরা চলে আসবো ডিরেক্ট কবিতা অংশের 6 নাম্বার প্রশ্ন। এটা ছিল তোমাদের কবিতা অংশের 5 নাম্বার প্রশ্ন, ওই আগের পৃষ্ঠায় আমরা উদ্দীপকটা দেখিয়েছিলাম। তো 6 নাম্বার প্রশ্ন উত্তর আমরা ডিরেক্ট দেখে নিই। 1 2 3 4 5, 1 2 3 4 5 6। ওকে, 6 নাম্বার প্রশ্ন সাত সাগরে কিসের মেলা, ডিরেক্ট উত্তরে চলে যায়। এটা কিন্তু পদ্য থেকে, ওই সাত সাগরে কিসের মেলা উত্তর এখানে আছে। আর do zoom out করে নিই, এটা আসতেছে না মেবি পুরা। তোমাদের জন্য এগুলো বের করা যে কত কষ্টের, গাইড থেকে খুঁজে খুঁজে একটা বের করা। এই যে ক নম্বরে সাত সাগরের ঢেউয়ের মেলা, ক নম্বর উত্তর এখানে, খ নম্বর উত্তর এখানে দেওয়া আছে। অবশ্যই পড়ে নিবা, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে এগুলো খুঁজে খুঁজে বের করে নিতে হয় এবং সব কিছু কালেক্ট করতে হয় আনসারগুলো। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবা। তো ক নম্বর এখান থেকে দেখো, এখান থেকে শুরু হয়ে এতটুকু পর্যন্ত পড়ে নাও প্রথমে, এরপরে গিয়ে আমরা উদ্দীপক থেকে আরও রয়েছে, এটা এখনো শেষ হয়নি, এতটুকু রয়েছে। আর ঘ নম্বর প্রশ্ন উত্তর যদি বলি, ঘ নম্বর হচ্ছে এখান থেকে শুরু হয়েছে তোমার এবং ঘ নম্বর শেষ হয়েছে তোমার এখানে, এতটুকু পড়ে নাও, আরও আছে, আরও কিছুটা আছে ঘ নম্বরের, এই এতটুকু পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। একবার হলেও পড়ে নিবা ভিডিওটা পজ করে, ঠিক আছে। এবার 6 নম্বর তো গেল, এবার 7 নম্বরে আসো। তো টোটাল আমি কয়টা দেখালাম এ পর্যন্ত? 4টা দেখাই ফেলছি, আর একটা দেখাবো, অনলি 5টা দেখাবো, কারণ তোমাদেরকে লিখতে হবে কয়টা, 5টা, দিছে কয়টা, 8টা। তো আমি প্রশ্ন জাস্ট দেখিয়ে দিব সবগুলো, আমি অনলি 5টা দেখাচ্ছি। তো 7 নম্বরের উত্তরে চলে যাই। 7 নম্বরের উত্তর কি এটা ছিল? 7 নম্বর প্রশ্ন এটা ছিল না মেবি, হ্যাঁ 3 নম্বর এটা। তাহলে উত্তর হচ্ছে যে ক নম্বর দেখো, ক নম্বর উত্তর এখানে, আর খ নম্বর উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে তোমার যদি আসি এতটুকু, এবং গ নম্বর এখান থেকে শুরু হয়েছে প্রশ্ন উত্তর কতটুকু দেখি প্রথমে এতটুকু দেখে নাও ভালো করে, তারপরে এতটুকু দেখো, এরপরে বাকি উত্তরটুকু মেবি উপরের দিকে আসছে, আমি একটু উপরে যাই, উপরে কোথায় কোথায় থাকতে পারে, কোথায় কোথায়, এই যে পাই গেছি এখানে উপরে, এই গ নম্বরের বাকি অংশটুকু এখানে আছে, তো এতটুকুতে এতটুকু, এবং ঘ নম্বর উত্তর হচ্ছে এখানে, এখান থেকে শুরু করে তোমাদের প্রথমে এতটুকু পড়ো, তারপর বাকিটুকু দেখিয়ে দিচ্ছি, এখান থেকে শুরু করে এতটুকু পড়ে নাও।
এটা হচ্ছে তোমাদের 5টা প্রশ্ন গেল। এগুলো কি প্রশ্ন দেখালাম আমি? সৃজনশীল প্রশ্ন, একটাতে 10 করে, 5টাতে 50। একটা একটু করে ভালো করে পড়ে নিবা, অন্তত ধারণা থাকবে। সাপোজ এটা কোন জায়গা থেকে দিছে, 7 নাম্বার এটা নতুন দেশ নামে তোমাদের যে কবিতা আছে ওই কবিতা থেকে দিছে। তো ধরে নাও তোমাদের নতুন দেশ থেকে একটা প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন আসলো, আমি জানি আসবে। যদি প্রশ্ন আসে তাহলে গোয়ার ঘ তুমি এই যে এই প্রশ্নটা যদি পড়ো, এই প্রশ্ন থেকে বানিয়ে লিখে দিতে পারবা গোয়ার ঘ। ক খ হয়তো কমন নাও পড়তে পারে, ক খ তোমরা আরো অনেকগুলো ভাষায় পড়ে নিবা, ঠিক আছে? 5টা সৃজনশীলের পরে গিয়ে তোমাদের আসতেছে গ অংশ আনন্দ পাঠ থেকে, যেহেতু 50 কমপ্লিট আর বাকি হচ্ছে 20, এখানে 4টা প্রশ্ন দিচ্ছে আনন্দ পাঠ থেকে, তোমাদেরকে যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে। আমি অনলাইন 9 এবং 11-র উত্তর দেখিয়ে দিব। তো একটা 9 10, 11-তে 10, তো কত হচ্ছে 20, তার মানে টোটাল কত 70, আর নৈর্ভিত্তিকে ছিল 30, টোটাল কত 100। তাহলে আমি 9 নম্বর উত্তর ডিরেক্ট চলে যাচ্ছি, প্রশ্ন দেখে নাও এখানে হয়তো 9 নম্বর উত্তর হচ্ছে এখানে, এই যে এটা হচ্ছে 9 নম্বর উত্তর তোমাদের। এ ক এবং খ দুটো প্রশ্ন হচ্ছে একটাতে 3 একটাতে 7। ক নম্বর প্রশ্ন উত্তর এখান থেকে দেখো, এই যে ক নম্বর প্রশ্ন উত্তর এখান থেকে শুরু করে এতটুকু, আরও আছে কিনা আমি একটু দেখি, না শেষ এখানে। এবং খ নম্বর প্রশ্ন উত্তর এই পাশে আছে, দেখো এখান থেকে শুরু করে এতটুকু প্রথমে দেখে নাও, আরও আছে কিনা দেখি। আর বাকি অংশটুকু হচ্ছে এখান থেকে শুরু করে প্রথমে এতটুকু, আরও আছে দেখো শেষ নাই এটার। তারপর হচ্ছে আবার এখান থেকে শুরু করে এতটুকু, মানে খ নম্বর যেহেতু 7 অনেক বড় করে লিখতে হবে, তো তোমরা লিখবা আর কি 4 পৃষ্ঠা করে লিখবা ক খ এরকম করে। আর আনন্দ পাঠ তো একবার ইজি, যদি তুমি গল্প পারো আনন্দ পাঠ পারবা। এরপরে তোমার আসতেছে 11 নম্বর, 11 নম্বর প্রশ্ন উত্তর দেখিয়ে দিই, ডিরেক্ট প্রশ্নটা দেখে নাও আগে, এগুলো একবার হলেও পড়ে যাবা কিন্তু, ঠিক আছে, আদারওয়াইজ তুমি কিচ্ছু লিখতে পারবে না। তারপর 11 নম্বর ক নম্বর উত্তর হচ্ছে তোমার এই যে ক নম্বর উত্তর এতটুকু থেকে এতটুকু, এবং খ নম্বর তোমার প্রশ্নের উত্তর হচ্ছে এইখান থেকে শুরু করবা তুমি, তারপর কতটুকু দেখি কতটুকু গেল এটা, তুমি এগুলো পজ করে করে অবশ্যই পড়ে নিবা, আমি কিন্তু স্পিডে যাচ্ছি। আর বাকি আরও আছে কিন্তু মেবি আমি দেখিনি আরও উপরে আছে কিনা, না খ নম্বর ঠিক আছে, এতটুকুর ভিতরে কমপ্লিট, এই খ নম্বর এগুলাই ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ওভারঅল প্রশ্নের ওভারভিউ, নমুনা প্রশ্ন বা সাজেশন। তোমরা এটা থেকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে এবং অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবা, এটা অনেক উপকারে দেবে, কারণ তোমরা বুঝতেই পারতেছো না তোমরা কি পড়বা। সো সেক্ষেত্রে আমার সাজেশন এটা অবশ্যই পড়ে যাবা, নৈবিত্তিকও পড়ে যাবা, প্রশ্নগুলো পড়ে যাবা এবং বাসা ভালো করে প্র্যাকটিস করবা। সেই সাথে শুধুমাত্র এটার উপর ডিপেন্ডেন্ট হয়ে চলে যাও না পরীক্ষায়, এটার পাশাপাশি বই পড়বা, রিডিং পড়বা এবং তাদের কাছে গাইড আছে, তারা প্রতিটা অধ্যায় থেকে মিনিমাম 3টা করে সৃজনশীল অবশ্যই অবশ্যই পড়ে যাবা, ঠিক আছে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ সবাইকে।